নমস্কার, আপনারা দেখছেন ইউএনআই বাংলার, আমি দীপ।
ঘটনাটা
ঘটনাটা তো সকালবেলা তো হয়েছে, কেউ তো দেখিনি, খুব একটা লোক দু একজন দেখেছে এখানে, ঠিক আছে। এবার এদের মেন হয়তো জমি জমা নিয়ে সব এদের গন্ডগোল চলছিল। এবারে এ তো বাড়ি থাকে না, কিছুদিন আগে বাংলাদেশ থেকে এসছে, বাংলাদেশে ছিল প্রায় মাস তিনেক বাংলাদেশে ছিল, ওখান থেকে পরশুদিন বাড়ি এসছে। আজকে সকালবেলা মেজো ভাই ওকে পিটিয়ে মেরে দিয়েছে।
যিনি যাকে মেরেছে তিনি কি করতেন?
উনি তো বাড়িই থাকতো, উনি বাড়ি প্রতিবন্ধীর বাড়িই থাকতো, এ বাড়ি ওর মতন ও থাকতো, ও আলাদাই, ওর মতন ও খেত, ওর মতন ও খেত।
প্রতিবন্ধী,
প্রতিবেশীরা কেউ দেখা যাচ্ছে দশ টাকা বিশ টাকা সাহায্য করতো, এইভাবে ও চলতো। আর নিজেও ফুল টুল চলাফেরা চার হাত পা দিয়ে চলাফেরা করতো, তার ফুল গেতে বিড়ি বেঁধে এইসব মধ্যে চলতো সে।
চলাফেরা করতে পারতেন?
আর যদি কেউ সাহায্য করতো সে সাহায্য করতো, সেই সাহায্য নিয়ে চলতো।
তাহলে মারার মূল কারণটা কি মনে হচ্ছে?
বালা মারার মূল কারণ মনে হচ্ছে যে জমি জায়গা নিয়ে আর কি, ওর নামে কিছু জমি জায়গা আছে, এবার হয়তো এ থাকলে তাদের হয়তো অসুবিধা হচ্ছে। আমার মনে মানে সবাই পাড়া প্রতিবেশী সবাই তাই মনে হচ্ছে যে মেন যাকে মেরে তার নাম অজিফা মণ্ডল, আর যে মেরেছে তার নাম আসাদুল মণ্ডল।
সেটাই মনে হচ্ছে। যাকে মেরেছে তার নাম কি? সে কি অ্যারেস্ট হয়েছে?
এখন অ্যারেস্ট হয়নি, সে পালা পালিয়ে বেড়াচ্ছে।
পালিয়ে গেছে। আপনার নাম?
আমার নাম শাহাবুল চৌধুরী, এই পাশেই বাড়ি।
কোথায় বাড়ি? জায়গার নাম?
आप देख रहे हैं news U N I.